আমার পোশাক যেই পোশাকেই আমি থাকি না কেন, কেন সেটাতে সহনশীল হচ্ছেন না? আমরা যে যেভাবে আছি, যার যেভাবেই স্বাচ্ছন্দ্য, সেটাতেই আমরা থাকতে চাই।
নারীর প্রতি নারীর এই আক্রমণটা প্রথম নারীর হাত দিয়ে এসেছিল, যেটা আমাদের জন্য আরও বেশি লজ্জাজনক এবং দুঃখজনক। কিছুদিন আগে নরসিংদীতে একটি অত্যন্ত অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছিলাম আমরা। আমরা দেখেছিলাম একটি মেয়েকে তার পোশাকের জন্য খুব বাজেভাবে আক্রমণ করা হয়।
নারী নাগরিকের নিরাপত্তা, নারী নাগরিকের নিরাপত্তা। আমার শরীর আমার সিদ্ধান্ত, আমার শরীর আমার অধিকার,
আমাদের শরীর দেখায় দেখায় টাকা ইনকাম করতে হবে। শরীর আমার, সিদ্ধান্ত আমার। সে কি নিজেকে পতিতালয়ে রাখতে পারবে? সে নিজে বলবে আমি পতিতালয় নারী?
এটা কি নারীর স্বাধীনতা নাকি সমাজ ভাঙ্গার নতুন ষড়যন্ত্র? আজ নারীরা রাস্তায় দাবি করছে আমরাও ছেলের মতো সবকিছু করব। প্রশ্ন হলো, সবকিছু কি করা উচিত? আমরা কি ধর্ম ভুলে গেছি? ইসলাম কি বলেছে, হিন্দু কি বলেছে, খ্রিস্টান বা বৌদ্ধ ধর্ম কি বলেছে নারীদের সম্মান নিয়ে? আজকে আমরা এমন একটা সমাজে দাঁড়িয়ে যেখানে মানবাধিকার আর নারীর অধিকার এই শব্দগুলো ব্যবহার করা হচ্ছে ধর্ম, সংস্কৃতি এবং পারিবারিক মূল্যবোধকে চূর্ণ বিচূর্ণ করার জন্য। নারীদের বলা হচ্ছে তোমরা চাইলে রাস্তায় বের হও, মডেল হও, ক্লাবে যাও, ছেলেরা যা পারে তোমরাও তাই পারো। কিন্তু প্রশ্ন হলো, এই সমতা আদৌ কি ন্যায়সঙ্গত? চলুন ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে জেনে আসি। ইসলাম নারীর সম্মানের সবচেয়ে বড় রক্ষক। একটা নারী যখন পর্দা করে, যখন সে নিজের মর্যাদা রক্ষা করে, তখন সে স্বাধীন, তখন সে শক্তিশালী। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মা, বোন, স্ত্রী এরা তোমাদের জন্য আমানত। নারী যদি রাস্তায় চলে আসে, সবার সামনে নিজেকে উন্মুক্ত করে, তাহলে এই আমানতের অবমাননা করা হয় না? শুধু ইসলাম ধর্মে কেন, হিন্দু ধর্মেও নারীদের মাতৃরূপে দেখা হয়, দুর্গা, কালী, শক্তির দেবী। কিন্তু বর্তমান বাস্তবতা, সেই নারীদের রাস্তায় দেখা যায় অর্ধনগ্ন অবস্থায়। এটা কি সম্মান? প্রত্যেক ধর্মই নারীর মর্যাদার কথা বলে, কিন্তু বর্তমানে নারীদের ব্যবহার করা হচ্ছে স্রেফ পোস্টার গান হিসেবে।
আমার শরীর আমার সিদ্ধান্ত।
সমাজ আজ নারীর অধিকার চায়, কিন্তু নারীর দায়িত্ব ভুলে গেছে। আচ্ছা, আপনারা একটু ভেবে দেখেন তো, এই পরিবর্তন কি কিয়ামতের আলামত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, শেষ জামানায় নারীরা হবে পোশাকে নগ্ন, নারী পুরুষের মতো চলবে, পুরুষ নারী হবে। এখন ঠিক তাই তো হচ্ছে। সেটাই কি এখন হচ্ছে না? টিকটক, রিলস এসব কি কিয়ামতের ঘন্টা বাজাচ্ছে না? আমরা প্রতিবাদ করি কিন্তু জ্ঞান দিয়ে, অধিকার চাই কিন্তু দায়িত্ব বুঝে। নারী হোক সম্মানের প্রতীক, নট ফ্যাশনের শিকার। এই আন্দোলনের নামে যদি ধর্ম, পরিবার আর নৈতিকতা শেষ করে ফেলে, তাহলে নারী নয়, গোটা সমাজই ধ্বংস হয়ে যাবে।
এটা সময় প্রতিবাদের, কিন্তু জ্ঞানের সাথে। এটা সময় কথা বলার, কারণ কাল হয়তো দেরি হয়ে যাবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর মাধ্যমে নারী অধিকারের নামে আধুনিকতার বাড়াবাড়ি, ধর্ম, সমাজ ও কিয়ামতের আলোকে অনেক কিছুই তুলে ধরা হবে। এমন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে পাশে থাকুন। আজকাল নারীরা কি স্বাধীনতা চায়? কিন্তু সেই স্বাধীনতা কিসের? পর্দাহীনতা? রাত এগারোটায় রাস্তায় ঘোরাঘুরি? আজকে আমাদের চোখের সামনে একটা সামাজিক রূপান্তর চলছে, যেটা কেউ থামাতে পারছে না, কেউ বোঝাতে পারছে না। মানবাধিকার নামে একটা মাস্ক পরে পশ্চিমা চিন্তাধারা আমাদের সমাজকে ভিতর থেকে গিলে ফেলছে। আজকের ভিডিওতে আমরা জানব এই আধুনিকতার মানে বাড়াবাড়ি কি শুধু ইসলাম বিরোধী, না হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মে এর বিরোধিতা আছে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই পরিবর্তন কি কিয়ামতের আলামত? আজকে আমি বলবো এমন কিছু কথা যা আপনি শুনে ঘাবড়ে যাবেন। নারী স্বাধীন নয়। ধর্ম কি বলেছে নারীর আসল পরিচয় নিয়ে তা জানেন? হ্যাঁ, এই কথাগুলো এখন বলা মানে বিতর্ক, কিন্তু কেউ তো সত্যি বলে না। আমি বলবো, শুনুন চুপ করে। ইসলাম বলে পুরুষ আর নারী সমান নয়, কারণ তাদের দায়িত্ব আলাদা। হাদিসে স্পষ্ট বলা হয়েছে, বড় পরীক্ষা। আজকের সমাজ সব উল্টে দিয়েছে, যা লজ্জার তাই স্টাইল, যা দায়িত্ব তাই বাধা। আচ্ছা, প্রশ্ন করো নিজেকে, তুমি কি নারীকে সত্যিকারের মর্যাদা দিচ্ছ, না তাকে বাজারের পণ্যে পরিণত করছো? আজ যারা নারী অধিকারের আন্দোলন করছে, তারা কি সত্যি নারীকে সুরক্ষা দিচ্ছে? পশ্চিমা সমাজের ফ্রিডম কিভাবে আমাদের পরিবার ধ্বংস করছে তা আমরা ফলো করছি।
এক শ্রেণী হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়া, নারীকে তোমার সামনে সহজলভ্য করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এই জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে যাদেরকে আমি এখনো দেখি নাই। মুইলাতুন মামিলাত, মানে এমন এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানায় যারা কাপড় পরেও ন্যাংটা হয়ে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে এই মাসিহুদ দাজ্জালের সবচেয়ে শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী যাদেরকে তার স্বামী, বাবা, পিতা ঘরে রাখতে চাইবে, কিন্তু তারা ঘরে থাকবে না।
হাদিসে বলা হয়েছে নারীরা উলঙ্গ হবে অথচ পর্দা থাকবে। আজকাল আধুনিকতা এই দিকেই নিয়ে যাচ্ছে। When women become like men and men become like women, that is one of the signs.
আজকাল রাস্তায় মেয়েরা ছেলের মতোই হাঁটে, কাপড়ের পার্থক্য নেই, আচরণে নেই ভদ্রতা। এটা কি অধিকার নাকি সীমাহীন অধর্ম? নারীর অধিকার অবশ্যই আছে, ইসলাম হোক, হিন্দু হোক, যে কোনো ধর্মই হোক, কিন্তু অধিকার কি উচ্ছৃঙ্খলতা? আজকে রাস্তায় তাকাও, কে ছেলে কে মেয়ে বোঝাই যায় না। শালীনতা কোথায়, লজ্জা কোথায়? আর নাম কি মানবাধিকার? Tell me honestly, is this right or just another rebellion dressed up in freedom? আমরা যখন অধিকার বলি তখন কি আমরা ধর্মকে বাদ দিয়ে বলি? ইসলাম কি নারীদের অধিকার দেয়নি? হিন্দু ধর্ম কি মাতৃত্বকে সম্মান করেনি? তাহলে আজ এই উলঙ্গতা, এই বিদ্রোহ কিসের অধিকার? তুমি যদি স্বাধীনতার নামে ধর্মের মুখে ঘুষি মারো, তুমি যদি অধিকার মানে বলো যে যা খুশি তাই করব, then be prepared, because when morality dies, society collapses. এটা অধিকার না, এটা এক ধরনের ধ্বংস। এটা স্বাধীনতা না, এটা কিয়ামতের আলামত। আচ্ছা বলো, একজন নারী রাস্তায় বেপরোয়া চলতে পারলেই সে কি মুক্ত? যদি সে দিব্যি শর্ট ড্রেস পরে টিকটক করতে পারে, আর কেউ কিছু বললেই
আমার শরীর আমার সিদ্ধান্ত।
মোর বডি মোর চয়েস বলে চিৎকার করে, তাহলে কি এটা অধিকার, নাকি এটা সমাজের প্রতি চরম অবহেলা? ইসলাম বলেছে পুরুষ ও নারী পরস্পরের সহযোগী, সম্মানিত। নারী মা, বোন, স্ত্রী, কন্যা, প্রতিটি পরিচয়ে এক একটি সম্মান। তাহলে কেন আজকের সমাজে নারীকে শুধু শরীর বানিয়ে ফেলা হচ্ছে? আজকের ফেসবুক, ইনস্টাগ্রাম অধিকাংশ তথাকথিত নারীবাদীদের পোস্টে থাকে ধর্মবিরোধী কথা, পুরুষ বিরোধী চিন্তা, পুরুষ বিদ্বেষ। এগুলো অধিকার নয়, বিদ্রোহ। আজকের সমাজে তুমি যদি ধর্মের কথা বলো, তোমাকে বলে তুমি ব্যাকডেটেড। আর যারা ধর্ম নিয়ে তামাশা করে তাদেরকে বলা হয় মডার্ন, স্বাধীন, হিরো। এই দ্বিমুখিতা আমাদের সমাজের ক্যান্সার। তুমি সত্যি নারীকে ভালোবাসো? তাহলে তাকে বাজারে পণ্য বানাও না, বরং তাকে তার ধর্মীয় সম্মানে বাঁচতে দাও। এই আন্দোলনটা কি শুধু ইসলাম বিরোধী? না, এটা সব ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে বিদ্রোহ। চলুন দেখি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম নারীর বিষয়ে কি বলেছে। নারীকে বলা হয়েছে দেবী, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, সব শক্তির উৎস নারী। কিন্তু সেই নারী যখন ধর্মকে অস্বীকার করে, যখন বলে মোর বডি মোর রুলস, তখন সে নিজেই তার ঐতিহ্যকে অপমান করে। বুদ্ধ বলেছেন নারীর মনের পবিত্রতা সমাজের স্থিতি। বৌদ্ধ নানরা সংসার ত্যাগ করে ব্রত পালন করেন, কারণ শান্তি আসে নিয়ন্ত্রণ থেকে, উন্মত্ততা থেকে নয়। বাইবেল বলে, a woman must dress modestly with decency and propriety. Virgin Mary, মা মেরি, তার মতো সজ্জা আর নম্রতা ছিল নারীত্বের শীর্ষ নিদর্শন।
তাহলে প্রশ্ন করি, এই তথাকথিত নারীবাদীরা কাদের প্রতিনিধিত্ব করছে? ধর্মকে, সংস্কৃতিকে, পরিবারকে যারা তুচ্ছ করে, তারা কি আদৌ নারীর প্রকৃত মঙ্গল চায়? তোমার ধর্ম যদি তোমাকে সংযম শেখায়, তাহলে তুমি অধিকারের নামে উল্টো পথে কেন চলছ? ধর্ম নারীর শত্রু নয়, বরং তার একমাত্র নিরাপদ আশ্রয়। আমরা কি বুঝতে পারছি না আমাদের চারপাশে যা ঘটছে সেটা শুধু সমাজের পরিবর্তন না, এটা আখেরি জামানার আলামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, কিয়ামতের আগে নারীরা হবে এমন এক জাতি যারা হবে পোশাক পরিহিত কিন্তু নগ্ন, মাথায় থাকবে উঁচু চুলের স্টাইল, তারা হবে জাহান্নামের বাসিন্দা। আজ দেখুন, রাস্তার মোড়ে, ক্যাম্পাসে, ফেসবুকে, ইনস্টাগ্রামে নারীরা নিজেদের শরীর প্রদর্শনে গর্ববোধ করছে। এগুলো কি স্বাধীনতা নাকি নফসের দাসত্ব? আগে পরিবার ছিল নারীর নিরাপদ স্থান, এখন সে পরিবার ছেড়ে রাস্তায় নেমেছে, আন্দোলনের নামে, কেরিয়ারের নামে, ফ্রিডমের নামে। কিন্তু ওরা বোঝে না এই ফ্রিডম একদিন অশান্তির জ্বালা হয়ে ফিরে আসবে। আল্লাহর আইন যখন অবহেলিত হয়, তখন সমাজে আসে জিনা, ফিতনা, বিশৃঙ্খলা। এই যে পরিবর্তন, এটা কেবল সামাজিক ইস্যু না, এটা আসমানি গজবের আগাম বার্তা। তাই সময় আছে এখনো, নিজের পথে ফিরে এসো, শরীয়তের পথে, সতীত্বের পথে। কারণ একদিন যখন আল্লাহ বিচার করবেন, তখন এই আধুনিকতা, এই ফেমিনিজম কেউ পাশে থাকবে না। মানবাধিকারের নামে আজ কোন যুদ্ধ চলছে? নারী স্বাধীনতার নামে আজ কোন ষড়যন্ত্র চলছে? সেটা বুঝতে হলে আমাদের নারীবাদী আন্দোলনের ভেতরটা দেখতে হবে। নারীবাদ কি সত্যি নারী অধিকার আদায়ের জন্য, নাকি এটা হলো পরিবার ধ্বংস, নৈতিকতা ভঙ্গন, সমাজ বিপর্যয়ের নতুন রূপ? আজকাল তারা বলে, ছেলেরা যেমন রাতে বের হয় আমরাও হব, ছেলেরা যেমন পোশাক পরে আমরাও তাই করব। কিন্তু ভাই, নারী পুরুষ কি এক? না শরীরে, না দায়িত্বে, না সৃষ্টির উদ্দেশ্যে? সমান অধিকার মানে কি সমান দায়িত্বহীনতা? এই আন্দোলনের পরিণতি কি? বিবাহ বিচ্ছেদ বেড়েছে, পরিবার ভেঙে পড়েছে, সন্তানরা হচ্ছে বিভ্রান্ত। তাহলে প্রশ্ন আসে, এই নারীবাদ কার জন্য ভালো? নারীর জন্য নাকি সমাজ ধ্বংসের জন্য? আজ নারীরা কর্মজীবী হয়েছে, এটা ভালো, কিন্তু ঘর ভুলে, মা হওয়া পরিচয় মুছে যখন তারা ছেলেদের প্রতিযোগী হতে চায়, তখন সেটা উন্নতি না, সেটা আত্মঘাতী সংস্কৃতি। আচ্ছা, এখন হয়তো মনে হচ্ছে যে আন্দোলনের পেছনের উদ্দেশ্য কি? এই ফেমিনিস্ট আন্দোলনের পিছনে কারা? এই ফেমিনিস্ট আন্দোলনের পিছনে পশ্চিমা প্রভাব, লিবারেল মিডিয়া এবং ধর্মহীন একটি সমাজ কাঠামো। এরা চায় পরিবার ভাঙ্গুক, ধর্ম দূরে থাকুক, নারী হোক একা, অসহায়, বাজারের পণ্য।
আমরা নারীর অধিকার চাই, কিন্তু ধর্মের আলোকে, নৈতিকতা বজায় রেখে, পরিবার রক্ষা করে। কারণ উন্নত মানে পাপ না, স্বাধীনতা মানে উলঙ্গতা না। ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রতিটি ধর্মই নারীকে সম্মান দেয়, কিন্তু সীমারেখা ভেঙে দিলে তা অধিকার না, তা অন্যায়। যারা বলে ধর্মে নারীর অধিকার নেই, আমি তাদের জিজ্ঞেস করি, তোমরা ধর্ম পড়েছ নাকি শুধু মিডিয়ার কিছু শিখানো বুলি আওড়াও? চলুন দেখি ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই চারটি বড় ধর্মের নারীর অবস্থান আসলে কেমন। ইসলামের নারীর অধিকার শুধু কথায় না, কাজেও। কন্যা সন্তান হলে জান্নাতের ওয়াদা। নারীর মতামত ছাড়া বিয়ে হয় না। স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব স্বামীর। শিক্ষা, সম্পত্তি, উত্তরাধিকার সবই নিশ্চিত। কিন্তু ইসলাম বলেছে নারী ঘরের রানী, বাইরের দৌড়বিদ নয়। তার সম্মান পর্দাতে, তার শক্তি মায়ায়, তার প্রভাব পরিবারে। হিন্দু ধর্মে নারীকে বলা হয়েছে শক্তির রূপ, দুর্গা, লক্ষ্মী। স্ত্রী না থাকলে যজ্ঞ পূর্ণ হয় না। নারী সন্তান জন্মদাত্রী, সমাজ গঠনের মূল। কিন্তু এখানে নারীর নামেই পূজা হয়, অথচ সমাজে বাল্যবিবাহ, সতীদাহ, বৈধব্যের নিষেধ, এগুলো বাস্তবতা ছিল। তাই ধর্মের ব্যাখ্যা না বুঝে একতরফা দোষারোপ ঠিক না। বুদ্ধ বলেছেন নারী ও পুরুষের সমান আত্মা আছে, নারীও নির্বাণ লাভ করতে পারে, নারী শিক্ষা, ভাবনার স্বাধীনতা পায়। কিন্তু কিছু শাখায় ভিক্ষুণীদের নিম্নস্থান দেওয়া হয়। তাই দেখা যায় আদর্শ বড় হলেও চর্চা অনেক সময় পক্ষপাতমূলক। বাইবেলে আছে নারী ঈশ্বরের সৃষ্টির গুরুত্বপূর্ণ অঙ্গ, ভার্জিন মেরি সম্মানিত, বিবাহ, মাতৃত্ব, পারিবারিক দায়িত্বের গুরুত্ব। তবে কিছু শাখায় নারীকে যাজক বানানো হয় না, আবার নারীকে ইভ বা হাওয়ার কারণে দোষী ভাবা হয়। অর্থাৎ এখানে সম্মান আছে, কিন্তু ব্যাখ্যার ফাঁকে বৈষম্যও। প্রতিটি ধর্মেই নারীর সম্মান আছে, কিন্তু মানুষের চর্চা, মন মানসিকতা, সংস্কৃতি অনেক সময় সেই ধর্মের আদর্শকে ঢেকে দেয়। তাই আমরা যখন নারীবাদ নিয়ে কথা বলি, আগে দেখি ধর্ম কি বলে, ইতিহাস কি দেখায়, তারপর বলি এটা অধিকার না অবাধ্যতা। আজকের সমাজে আমরা যা দেখেছি সেটা কি উন্নত না ধ্বংসের দিকে অগ্রগতি? নারীর পোশাক, আচরণ, দায়িত্ববোধ, পারিবারিক বিচ্ছিন্নতা, ধর্মহীনতা, এগুলো কি শুধুই আধুনিকতা নাকি কিয়ামতের আলামত? ইসলাম আমাদের বলে দিয়েছে কিয়ামতের আগে নারীরা পুরুষের পোশাক পরবে, বিপর্দা হবে, গায়িকা হয়ে উঠবে এবং মাদের অবাধ্য হবে। এখন এইসব কি আমরা দেখছি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লোকেরা নারীদের অনুসরণ করবে, তারা পুরুষের মতো চলবে আর পুরুষেরা নারীদের মতো আচরণ করবে। আজ সেটা কি ঘটছে না? সোশ্যাল মিডিয়া কি বানিয়েছে আমাদের নারীদের? TikTok, reels, blog, fashion, modesty কোথায়?
পশ্চিমে নারীর নামে শুরু হয়েছিল স্বাধীনতা, আজ সেখানে পারিবারিক ভেঙে পড়া, বাবা মায়ের পরিচয় বিলুপ্ত, শিশুদের জন্ম হচ্ছে স্পার্ম ডোনার দিয়ে, নারী পুরুষ বিয়ে না করে জীবন কাটাচ্ছে। এই পথে আমরা কি যাচ্ছি না? সমাজের ভিত্তি যদি ভেঙে যায়, তাহলে কিয়ামত শুধু আকাশ থেকে নামবে না, বরং আমাদের ভেতরেই শুরু হবে। আজকে যারা নারীর নামে বেহায়াপনাকে সমর্থন দেয়, তারা ধর্মকে পুরনো নিয়ম বলে বাতিল করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ধর্ম বাদ দিয়ে সমাজ দাঁড়ায় কোথায়? ধর্ম বাদ দিয়ে নারী থাকে কোথায়? ইসলাম বলেছে, যে জাতি আল্লাহর বিধান ত্যাগ করে, আল্লাহ তাদের ধ্বংস করে দেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি চাইলে আধুনিক হতে পারেন, কিন্তু যদি এই আধুনিকতা হয় ধর্মবিরোধী, তাহলে সেটা উন্নতি না, সেটা কিয়ামতের সিঁড়ি। যখন নারী হয় ব্যবসার পণ্য, যখন মা হয় অবহেলিত, যখন মেয়ে হয় বাজারে বিনোদন, তখন সমাজ শুধু ধ্বংসের দিকেই যায়। আজ সচেতন হন, এই পরিবর্তন কিয়ামতের আলামত নাকি আমাদের বানানো অভিশাপ? এটা এখনই ভাবুন। আজ আপনি যে সমাজে বাস করছেন, সে সমাজে আপনার মেয়ে, আপনার মা, আপনার বোন স্বাধীনতা নামে যে পথে হাঁটছে, তা কি নিরাপত্তার না ধ্বংসের? প্রশ্ন একটাই, আপনি চুপ থাকবেন না প্রতিবাদ করবেন? ইসলাম শুধু নারীর অধিকার দেয়নি, তার সম্মান নিশ্চিত করেছে, তার মর্যাদা রক্ষা করেছে, তাকে সমাজের কেন্দ্রবিন্দু বানিয়েছে। হিন্দু ধর্মের নারীর পরিচয় শক্তির প্রতীক, বৌদ্ধ ধর্মে তিনি মমতা, খ্রিস্টান ধর্মে তিনি আশীর্বাদ। তাহলে আজ তাকে ব্যবসার বিজ্ঞাপন বানানো হলো কেন? সোজা প্রশ্ন, এই আন্দোলন কি যৌক্তিক? নারীর অধিকারের নামে যদি সমাজ ধ্বংস হয়, তাহলে সেই অধিকার কার? পুরুষকে দোষ দিয়ে কি নারীর সমস্যা মিটে যাবে? বেপর্দা হয়ে কি নারী আরও সুরক্ষিত হবে? পুরুষের মতো হয়ে কি নারী সফল হবে? আপনি এখন যা দেখছেন, এটা কি সত্যি আধুনিকতা নাকি নীরব সমাজ হত্যাকাণ্ড? আজ আমাদের দরকার নয় এমন নারীবাদ, আমাদের দরকার আল্লাহর নির্দেশ অনুযায়ী নারীর মর্যাদা। কিয়ামতের আলামতকে আমন্ত্রণ জানাবেন নাকি আল্লাহর পথে ফিরবেন? এই ভিডিওটা যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে প্লিজ একটা শেয়ার করুন। যারা ধর্মের নামে অতিরিক্ততা করছে তাদেরও বলুন, আর যারা ধর্ম বাদ দিয়ে অধিকার চায় তাদের কাছে এই ভিডিওটা পৌঁছান। এটাই হতে পারে আপনার একটি আখিরাতি সাদকা।